Good morning সবাইকে, হ্যাপি সানডে। আজকে যেহেতু রবিবার, রাহুলের অনেক দিন পরে আজকে ছুটি আছে, তো আজকে ঘুম থেকেও একটু দেরি করে উঠেছি। উঠে এখন ঘরটা পরিষ্কার করলাম। আর সকালবেলা উঠেই এমন একটা ইনসিডেন্ট হয়েছে, ভয়তে আমার এখনও বুক কাঁপছে। সবে চা বসাবো বলে চায়ের ছেঁকনিটা যেই হাতে নিয়েছি, তার মধ্যে দেখি এরকম সাইজের একটা চেলা, ওই যে সরু চেলা হয় ওই রকম। আর এখানে যেহেতু গরম পড়ছে, আসামে গরম পড়া মানে পোকামাকড়ের উৎপাত মানে একদম নেক্সট লেভেলে পৌঁছে যাবে। তো কোথা থেকে ঢুকেছে জানি না, যাই হোক সেটা মনে হয় বেসিনের মধ্যে পড়ে গেছে, তো ওখান থেকে জল দিয়ে ও চলে গেছে ওখান থেকে। তাও যাই হোক ঘরটা সব ভালো করে পরিষ্কার করলাম। রাহুল বিছানা তুলে দিয়েছে, ও এখন গেল নিচে, ওই ঠাকুরের দেশলাই ফুরিয়ে গেছে, তো ওইটা আনতে। তো নিয়ে আসার পরে ও বাথরুমে যাবে, ও বাথরুম থেকে বেরোলে আমি স্নানে যাব। আর আজকে সকালবেলা আমরা সিম্পল, কালকে ভাত করে রেখেছিলাম, ভাত আছে আর ডালও রয়েছে, আর ডিমের অমলেট করে নেবো, নিয়ে এটাই খাবো সকালবেলা আজকে। আজকে সারাদিন কি করব সেটা নিয়েই আজকে ব্লগটা থাকবে, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। সকালবেলা এখন তেমন কোনো কাজ নেই, তবে আজকে লাস্ট যে তিনটে সোয়েটার আছে ওটা ভিজিয়ে দেবো, তো ওইগুলো কেচে দিলে শুকিয়ে গেলে মোটামুটি সোয়েটারের পালা শেষ। প্রত্যেক বছর এই যখন নতুন ঠান্ডা পড়বে তখন বের করে কাচা, আবার যখন ঠান্ডা শেষ হয়ে যাবে তখন আবারও সেইগুলোকে কেচে তুলে রাখা, তো এইগুলোই করা। তো সবারই বাড়িতে একই জিনিস হয়, তো আমিও সেটাই করব। যেহেতু এখানে ভালো রকম গরম পড়ে গেছে, মানে ফ্যান চালালেই ভালো হয়, তবু যেহেতু রাতে বেশ ঠান্ডা, মানে ওয়েদারটা অনেকটা ডাউন হয়ে যাচ্ছে, তো সেই জন্য রাতে আমরা আর ফ্যান চালাই না, দুপুরবেলাটাতে ফ্যান চলছে। সেই জন্যই রাহুল আগের দিন ফ্যানটা পরিষ্কার করেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে অনেক দিন বাদে সানডে, আজকে সানডে ছুটি কাটাচ্ছি অনেক দিন বাদে। তাও মানে তাও হতো না, যেখানে কাজ হয় সেই কাজটা বন্ধ, আর অফিসে গিয়েও বা করবোটা কি, তো সেই জন্য আজকে সারাদিন রুমেই আছি। আর এখন ও বিদিশা হচ্ছে সকালবেলা স্নান টান করে ঠাকুরের জল মিষ্টি সব কিছু দিয়ে নিল, এখন ডিমের অমলেট করছে, দুজনে মিলে এবার সকালে ব্রেকফাস্ট করবো। তো এই যে ডিমের অমলেট বানাচ্ছেন এখন ম্যাডাম।
শুধু নুন দিয়ে।
পেঁয়াজ লঙ্কা কিছুই দাও না নাকি? ঠিক আছে। না আজকেও নিরামিষ খাওয়ার ইচ্ছা নাকি?
না না, দুপুরবেলা ডিম রান্না করবো, ডিম আর আলু সিদ্ধ করা হয়ে গেছে, আর উচ্ছে আলু ভাজা করবো।
এই যে আলু আর এই যে উচ্ছেটাকে কেটে রেখে দিয়েছে।
অ্যাকচুয়ালি আমার এখন খিদে পেয়ে গেছে, তো সেই জন্য তাড়াতাড়িতে এখন পেঁয়াজ কাটতে গেলে সময় লাগবে না, আমার খিদে পেয়ে গেছে।
সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে পর একটা চেলায় হামলা করেছিল ওকে।
বাবা আজকে মরেই যেতাম যদি কামড়াতো, কোথায় ডাক্তার বলো, ওই টেনশনে আরো বেশি মরে যাওয়ার মতো অবস্থা আমার।
ঠক ঠক করে কাঁপছে দেখি চেলা থেকে, যেখানে চেলা ছিল সেই জায়গাতেই হাত দিয়েছে।
তা কি করে যাবো, সেখানে চেলা ছিল, যেই উঠেছি উঠে যেই ওটা হাতে সেই দেখি ওর মধ্যে চেলা, আর ছুঁড়ে ফেলে দিয়েছি, যা হবে হবে, কিছু করার নেই বাবা। আমি ভয়তে মরেই যাচ্ছিলাম আজকে একদম। রান্না করব বলে এখানে তেল বসিয়ে দিয়েছি গরম। আজকে করব উচ্ছে আলু ভাজা আর ডিমের কারি, আর কিছু করব না। তো আজকে দুপুরটা এই দিয়েই চলুক। রাত্রেবেলা ভেবেছি চিকেন আনবো, তো চিকেন দিয়ে কিছু একটা করার ইচ্ছা আছে। আগের দিন একটা রেসিপি দেখেছিলাম, তো ওটাই ইচ্ছা আছে করবো। তো আপাতত এই উচ্ছে আর আলু ভাজা আর ডিমের কারি দিয়ে দুপুরটা হয়ে যাক। সবে আমি রান্নাটা বসালাম আর রাহুল বলছে তুমি গিয়ে আগে মোটরটা চালিয়ে দাও, পাম্পে একটুও জল নেই। এখানে যারা লেবাররা থাকে ওরা মনে হয় আজকে নেই, তো সেই জন্য পাম্প চালানো হয়নি। আর এই তিনতলা থেকে একতলায় নেবে আবার পাম্প চালাতে হবে, আবার হয়ে গেলে তখন আবার বন্ধও করতে হবে। আমি এখন চালিয়ে দিয়ে যাই, রাহুল এসে পরে বন্ধ করে দেবো। এখানে আমার ডিমের ঝোল রেডি আর উচ্ছে আলু ভাজাও হয়ে গিয়েছে। এখন রাহুল বলছে কি একটু চা করো। ও তো রুমে থাকা মানে 4-5 বার শুধু চাই করতে হবে। আর এই চা করতে গিয়ে সকালবেলা আমি যা ভয় পেয়েছি, আমার আর চা খাওয়ার ইচ্ছে নেই। তো যাই হোক, এখন ওর জন্য একটু চা করে দিই।
এই যে আমার চা, আর এই যে কিভাবে বউয়ের পেছনে লাগতে হয় সেইটা দেখছি, আর আমি তো লাগি বউয়ের পেছনে। এই যে
24 ঘন্টা এর থেকে অফিসে গেলে মনে হয় আমি শান্তিতে থাকি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমার ভীষণ খিদে পাচ্ছে, আজকে শুধু খিদে পাচ্ছে। তো এই সেই বিস্কিট আর একটা লাড্ডু খাবো, একটা ওর জন্য রেখে
চাটা নিয়ে এসছে, এসে বলছে না চাটা ধরো, ঠিক আছে। আমি শুয়ে শুয়ে ওকে বলছি এই যাও, শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে লজ্জার সাথে অনুরোধ করে বলো চাটা, এই নাও চা তোমার জন্য। বলছি চা ফেলে দিয়ে আসছি।
তো অনুরোধ আমি করতে পারবো না। এখন এখানে ভাতটা বসিয়ে দিলাম দুপুরবেলার জন্য, আর ভাতটা হয়ে গেলে হয়ে যাবে, রান্না তো করাই আছে। আর এখন ওই বাইরে যাচ্ছি, রাহুল যে সোয়েটারগুলো কেচে দিয়েছে না, ওগুলো একটু উল্টে দিতে, কারণ আজকে বাইরে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড মানে একদম চারিদিকে বীভৎস রোদ উঠেছে। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেলে ভালোই হবে, কারণ এই কটা সোয়েটার শুকিয়ে গেলে পুরো আমি সব কটা মানে তুলে দিতে পারবো। তো এখানে এইগুলো মেলে দিয়েছে, এইগুলো একটু উল্টে দেবো। এখন বাজে ওই সন্ধে 5:45, তো আমরা দুজনে এখন বেরোচ্ছি। বলেছিলাম রাতে একটু চিকেন দিয়ে একটা রেসিপি করবো, তো সেই চিকেনটা আনতেই এখন যাচ্ছি। আর যেতে তো অনেকটা দূরেই হবে, কখন থেকে রাহুলকে বলছি তুমি রেডি হও চলো, ও সে অফিসে ফোনই করে যাচ্ছে, তো ফোনই করে যাচ্ছে। তো যাই হোক আলটিমেটলি রেডি হয়েছে, তো এখন যাই গিয়ে নিয়ে আসবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আজকে রবিবার, এখানে কোনো আওয়াজ ছিল না, কোনো কিছু ছিল না, তো এখন বেরোচ্ছি, আগে যাই নিয়ে আসি, এসে তারপর সন্ধ্যাবেলা বানাবো। আমরা ওই বাজার থেকে চলে এসেছি আর চিকেনও নিয়ে এসেছে। রাহুল বললো অনেকদিন মোমো খাওয়া না, একটু মোমো নিয়ে আসবে। তো মোমোর কথা শুনে আমার তো আর কিছু করার নেই, যাই হোক ওই মোমো নিয়ে এসেছি, সন্ধ্যেবেলা ওটাই টিফিনে খাবো। আর এখানে আপাতত চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, একটু পরে গিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করবো। এখানে স্যুপটা ঢেলেছে রাহুল, ঢেলে দিল। আর এর মধ্যে আছে মোমোটা। বাবা কি শক্ত! এই যে মোমোটা, তো এটাই এখন সন্ধ্যাবেলা খাবো। এখানে মাংসটা করার জন্য প্রথমে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা অ্যাকচুয়ালি প্রথমে করার সময়তে যেরকম আমরা নর্মালি চিকেন রান্না করি, আদা পেঁয়াজ রসুন টমেটো সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা প্রেশার কুকারে করলে ওয়ান পট মিল হবে, কিন্তু প্রেশার কুকারে আমি আজকে করছি না। রাহুল বললে একটু আলাদা করে চিকেন কষা করো, তো সেই জন্যে আগে কষাটা আমি করে তুলে রেখে দেবো, তারপরে গিয়ে যখন প্রেশার কুকারে করবো সেই নিয়মটাও দেখাবো। আমি 1.5 কাপ মতো বাসমতি চাল নিয়েছি, 1.5 বাটি, সরি কাপ না। তো এটাকে এখন ভিজিয়ে রেখে দেবো। আর এর মধ্যে 4 পিস চিকেন আর 4 পিস আলু আর অল্প গ্রেভি তুলে রেখেছি, তো এইটা দিয়েই করব। তো এখানে চালটা এখন ভিজিয়ে আগে রেখে দিই।
7:45 বাজে এখন। একটু আগে তো মোমো টোমো আনা হয়েছিল, তো মোমো টোমোগুলো খাওয়া হলো। মোমোটা তো লেভেলের ছিল, তো মোমো টোমো খেয়ে এখন বিদিশা বসেই ছিল চিকেন কষা, মানে ওটা চিকেনটাকে দিয়ে আজকে ও পোলাও বানাবে বলছিল রাত্রিবেলা। আমি বলেছিলাম বিরিয়ানি, ও বলছে না একটা পোলাও নতুন ডিশ ট্রাই করবে, তো সেইটা বানাবে। বললো ঠিক আছে তুমি বানাও আজকে। তো চিকেন কষছিল। এখন ম্যাডাম বসেছে, বাড়ি যাবে হচ্ছে 1 তারিখে, টিকিট কাটা হচ্ছে 1 তারিখে, এ মাসের 4 তারিখে হচ্ছে টিকিট কাটা ছিল, সেটা ক্যান্সেল হয়েছে কাজের জন্যে, কাজের প্রেশার রয়েছে সেই জন্যে। এখনও কাজের প্রেশার কমেনি, টিকিট কাটা রয়েছে 1 তারিখের জন্যে। এখন ম্যাডাম বসেছেন যে জামা কাপড় গোছাতে, শীতের যে জামা কাপড় রয়েছে বাড়ির থেকে যেগুলো এনেছে সেগুলোকে আবার বাড়ি পৌঁছে দিয়ে আসা হবে। তো ম্যাডামের একটু অ্যাডভান্স কাম চলে, তো এখন ম্যাডাম গুছাচ্ছে বসে বসে। এই যে
সবকিছু এত জামা কাপড় বাইরে রয়েছে চারিদিকে ছড়ানো, তো আজকে এই সোয়েটারগুলো সব কেচে সব গোছানো হয়ে গেছে, মানে সব পরিষ্কার হয়ে গেছে। তো আজকে ভাবলাম সবগুলো তুলে দেবো, নাহলে এই বাইরে পড়ে থাকলে আবার ধুলো পড়বে, নোংরা হবে। তো আপাতত এই বড় ট্রলিটার মধ্যে থাক। এর মধ্যে সাধারণত যে জিনিসগুলো লাগে না সচরাচর, তো সেই সব জিনিসই থাকে, তো সেইগুলো সব তুলে দিলাম। সব সোয়েটার পরিষ্কার হয়ে গেছে, আপাততের মধ্যে কিছুটা মুক্তি আমার। এখানে আমি প্রথমে চিকেন কষাটা নিয়ে নিয়েছি আর আলুটাও দিয়েছি। তো এর মধ্যে প্রথমেই চালটা দিয়ে দেবো। এটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম চালটা। এখানে ওই 1.5 কাপ মতো চাল আছে।
চাল দিয়ে এর মধ্যে দেবো হচ্ছে পরিমাণ মতো নুন। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এই 1 চামচ মতো দিলাম বিরিয়ানি মশলাটা। আর দেবো হচ্ছে 1 ছিপি হচ্ছে গোলাপ জল, 1 ছিপি মতো কেওড়া জল। আর এটা এবার মিশিয়ে নেবো ভালো করে। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এই বাটি 1.5 বাটি আমি চাল দিয়েছি, তো এখানে 3 বাটি জল দেবো, আর নর্মাল জল, গরম জল না, তো একদম 3 বাটি দিয়ে দেবো। এবার ওপর থেকে দিয়ে দেবো 2 চামচ মতো ঘি। দিয়ে আবারও খুব ভালো করে এটা মিশিয়ে নেবো। এবার প্রেসার কুকারের ঢাকনাটা আটকে মানে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, দিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রাখবো। তো এখানে হাই ফ্লেমে দেওয়াই আছে, হাই ফ্লেমে দিয়ে দুটো সিটি দিয়ে নেবো।
আজকে এটা হচ্ছে বিরিয়ানি না, এটা হচ্ছে মুরগির মাংস দিয়ে মানে চিকেন দিয়ে পোলাও, আর এটা হচ্ছে চিকেন কষা, আর একটু কাঁচা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। ও তো খায় না কাঁচা পেঁয়াজ, তো সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর এই যে
সবই ঠিক আছে, একটু হালকা সামান্য গলে গেছে, মানে জলের পরিমাণটা একটু কম দিলে হয়তো ভালো হতো।
হ্যাঁ আড়াই বাটি যেটা,
হ্যাঁ, যেরকম ইউটিউবে দেখেছি তো আমি সেরকমই দিয়েছি। যাই হোক, পরের দিন থেকে একটু জলের পরিমাণটা কম দিলে ভালো হয়,
3 বাটি যেটা দিয়েছো ওটা আড়াই বাটি দিলে ঠিকঠাক হতো।
2.5 বাটি দিলে ঠিকঠাক হতো জল।
হ্যাঁ,
তো খেতে মনে হয় আশা করি ভালো।
তবে আমি একটু টেস্ট করেছি, টেস্টটা খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে, খারাপ হয়েছে বলবো না, ঠিক আছে। জলের পরিমাণটা একটুখানি বেশি আছে, ওটা ওই যে একটু কমিয়ে দিলে ঠিক হয়ে যাবে, বাকি টেস্টটা খুবই সুন্দর হয়েছে। আর চিকেন কষাটা তো আমি কষা 2 পিস খেয়ে টেস্ট করেছি, চিকেন কষাটাও দুর্ধর্ষ হয়েছে। তো আজকে রাত্রিরে এইটাই হচ্ছে ডিনার।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো খেতে তো খুবই ভালো হয়েছিল, কিন্তু ওটা না একটু হাওয়াতে রাখলে বেশ ঝরঝরে হয়েই যাচ্ছিল। প্রথমে ভাবছিলাম হয়তো গলে গিয়েছে, কিন্তু না, ঠিকঠাকই ছিল। তো খেতে ভালোই হয়েছে। আর রয়ে গেছে সকালের জন্য, রাহুলেরও হয়ে যাবে, আর সকালে ব্রেকফাস্টে আমারও হয়ে যাবে। তো এখন কালকের জন্য কুমড়োটা কেটে রাখছে। কুমড়োটা না ছুরি দিয়ে কাটতে গেলে ভীষণ ভয় লাগে, আর দুই একবার হাতও কেটে গেছে। তো সেই জন্য ও বললো যে কাল সকালে তুমি তো করবে, আর ওয়েদার যেহেতু ঠান্ডা কোনো অসুবিধাই হবে না। তো এখন কেটে দিচ্ছে, রেখে ওটা রেখে দেবো, কাল সকালবেলা ওটাই রান্না করবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এখন আর করার মতো কিছুই নেই। তো যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।